রুদ্ধশ্বাস ম্যাচে শেষ ওভারে দারুণ জয় বাংলাদেশের। একটা সময় মনে হচ্ছিল সহজেই জিতে যাবে বাংলাদেশ। সেখান থেকে শেষ দিকে এসে জমে ওঠে ম্যাচ। এমনকি হারের শঙ্কাও পেয়ে বসেছিল বাংলাদেশকে। মোহাম্মদ সাইফুদ্দিন দারুণ ব্যাটিংয়ে সেই শঙ্কা দূর করে দিলেন। শেষ ওভারে দারুণ এক জয় পেল বাংলাদেশ। চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে আয়ারল্যান্ডকে ৪ উইকেট আর ২ বল হাতে রেখে হারিয়ে রুদ্ধশ্বাস এক জয় পেয়েছে বাংলাদেশ। এই জয়ে ৩ ম্যাচ সিরিজে ১-১ সমতা ফিরিয়েছে টাইগাররা। লক্ষ্য ছিল ১৭১ রানের। উড়ন্ত সূচনা করেন পারভেজ হোসেন ইমন, কিন্তু তার সঙ্গী তানজিদ তামিমকে ফিরতে হয়েছে হতাশা নিয়ে। ১৬ বলে ২৬ রানের উদ্বোধনী জুটি ভাঙে ইমনের সঙ্গে তামিমের ভুল বোঝাবুঝিতে। ১০ বলে ৭ করে বোলার ম্যাকার্থির সরাসরি থ্রোতে ফেরেন তামিম। তবে তামিমকে হারালেও ইমন আর লিটন দাসের ব্যাটে পাওয়ার প্লেতে ঝড় তুলেছে বাংলাদেশ। ৬ ওভারে টাইগাররা তোলে ১ উইকেটে ৬৬ রান। ইমন খেলছিলেন বেশ আত্মবিশ্বাসের সঙ্গে। তার সেই আত্মবিশ্বাসী ইনিংসের ইতি ঘটে ডেলানির বলে রিভার্স সুইপ খেলতে গেলে। ২৮ বলে ৫ চার আর ২ ছক্কায় ৪৩ করেন ইমন। ছক্কা মেরে ৫০ পূরণ করেন লিটন ৩৪ বলে। ইনিংসের ১৫তম ওভারে মার্ক অ্যাডায়ারের বলে এলবিডব্লিউ হয়ে ফিরতে হয় তাকে। বাংলাদেশ অধিনায়কের ৩৭ বলে ৫৭ রানের ইনিংসে ছিল তিনটি করে চার আর ছক্কার মার। পরের ওভারে আরও এক উইকেট। এবার ছক্কা হাঁকাতে গিয়ে আউট সাইফ হাসান ১৭ বলে ২২। ৪ বলের ব্যবধানে ২ উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। এরপর রান আউট হন তাওহিদ হৃদয় ৯ বলে ৬। ৭ বলে ৫ করে বোল্ড হন নুরুল হোসেন সোহান। ৬ উইকেট হারিয়ে শঙ্কায় পড়ে গিয়েছিল সেই সময়। সেখান থেকে সাইফুদ্দিনের ব্যাটে জয়। এর আগে ৬ উইকেটে ১৭০ রানের সংগ্রহ দাঁড় করায় আয়ারল্যান্ড। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।